ফাইনালি হচ্ছে আজকে এই দেখেন, আমি একটা ডিফারেন্ট টাইপের ভিডিও করতেছি, ডিফারেন্ট টাইপের ভিডিও।
হ্যাঁ,
দেখেন এই অটোতে আমি মার্কেট শেষ করে অফিস থেকে আসার জন্য এই অটোতে উঠছি। এই অটোতে দেখেন কি পরিমাণ গ্লাস, এরকম ভিডিও আসলে কখনো বানাই নাই।
26টা।
তবে দেখেন আমি ভাইয়ের সাথে কথা বলবো। এই যে গ্লাস দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 15, তারপরে হচ্ছে 16, 17, 18, 19, 20, 20, ওই যে দেখেন নিচে, হ্যাঁ 21, 22। ভাই টোটাল কয়টা?
টোটাল আপনি 26টা।
26টা। দেখেন ভাই একটা অটোর ভিতরে 26টা গ্লাস, মানে গ্লাস ফিক্সড করা, হ্যাঁ লাগাইছে।
হ্যাঁ, জন্মশহর নামগা গাড়ি আমার।
হ্যাঁ যদিও আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে জানি না, তবে আমার কাছে ইন্টারেস্টিং লাগলো, এই জন্য আমি ভিডিওটা করলাম এবং পেজে ছাড়বো, আপনারা দেখবেন। তো ফাইনালি হচ্ছে 26টা গ্লাস। তো ভাইয়ের সাথে চলেন কথা বলি। এটা কিন্তু অটো, হ্যাঁ একটা অটো।
হ্যাঁ হ্যাঁ, বিশু গাড়ি, ভ্যান গাড়ি।
আপনার নাম কি? অটোর নাম কি?
হ্যাঁ, আমার গাড়ির নাম গিন্নি,
আপনার গাড়ির নাম কি? ওনার গাড়ির নাম হচ্ছে ঘিন্নি। হ্যাঁ তো ঘিন্নি গাড়ি দেখেন, এটার মধ্যে গ্লাসই হচ্ছে 26টা।
গিন্নি গাড়ি।
হ্যাঁ তো এই গ্লাসগুলো যে লাগাইছে, এই গ্লাসগুলোর কারণে হচ্ছে ওনার সামনে প্রোটেক্টর গ্লাসটা এটা লাগায় নাই। আচ্ছা চলেন ঘিন্নি গাড়ি ড্রাইভার সাহেবের সাথে একটু কথা বলি। ভাইয়ের নাম কি?
আমার নাম মিস্টার।
মিস্টার ভাই। মিস্টার ভাই কতদিন থেকে অটো চালান?
হ্যাঁ, মিস্টার ভাই। অটো নাম সাথে চালাচ্ছি, নাম সাথে।
চলেন ভাইয়ের সাথে কথা বলি তাহলে। ভাইয়ের নাম কি?
আমার নাম মিস্টার, মিস্টার ভাই, জিনে ব্রিজ,
মিস্টার ভাই। আচ্ছা মিস্টার ভাই ইয়ার, আচ্ছা জিনে ব্রিজ। আচ্ছা মিস্টার ভাই, ব্যাপারটা হইতাছে আপনি অটো চালান কতদিন থেকে?
কমবুজ জিনে ব্রিজ চালা অটো নাম সাথে আপনি 6 বছর নাম সাথে।
6 বছর। আচ্ছা 6 বছর থেকে অটো চালাইতেছে। কিন্তু আপনি এই গ্লাসগুলা কেন লাগায়, মানে এত গ্লাস কেন লাগাইছেন?
একটা সুন্দর লাগে, একটা মডেল, একটা মডেল সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দর লাগে, মানে এটা গ্লাস লাগানো কি আপনার নেশা হয়ে গেছে?
হ্যাঁ, মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই ভাইয়ের গ্লাস লাগানো কিন্তু এক ধরনের নেশা বলতেছে। আসলে বিভিন্ন মানুষের বিভিন্ন নেশা থাকে, পেশা থাকে। ভাইয়ের নেশা হচ্ছে তার অটোটার ভিতরে গ্লাস লাগানো।
নাগানি নাগানি মানে আমার পিছনে গাড়ি মারিয়ে দিয়েছিল বাড়ির কাছে, জিনি ব্রিজ এখানে আমার গাড়ি মারিয়ে দিয়েছি পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন নতুন কিছু একটা আসিল না, না না,
ও তখন লুকিং গ্লাস ছিল না, কিন্তু লুকিং গ্লাসটা লাগানো মানে ওই মাইরে দেওয়া। আচ্ছা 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 আচ্ছা, মানে ফাইনালি হচ্ছে ভাইয়ের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে মেরে দিছিল, এরপরের থেকে উনি গ্লাস লাগাইছে, মানে সতর্ক হয়েছে।
অ্যাক্সিডেন্ট পড়তে লাগাইছে, পিছনে মারি দিয়েছে। হ্যাঁ
তার মানে উনি চতুর্দিক থেকে গাড়ি কোনটা আসতেছে উনি দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে কিন্তু লুকিং গ্লাসটা উনি কিন্তু একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছে যে লুকিং গ্লাসটা প্রত্যেকটা বাইকে এবং প্রত্যেকটা গাড়িতে লাগানোটা বেটার। সুন্দর কথা বলছে ভাই।
হ্যাঁ,
তো গুরুত্বপূর্ণ একটা মেসেজ এখানে আপনারাও পাইলেন, আমিও পাইলাম। তো আশা করি ভিডিওটা দেখবেন।
আমি ওরা সাথে সাথে হাসপাতাল ভর্তি থাকছি, অ্যাক্সিডেন্ট,
7 দিন কিন্তু হসপিটালে সে ভর্তিও ছিল। হ্যাঁ তো উনি কিন্তু সতর্ক, দেখেন একজন সতর্কবান একজন লোক দেখেন।
হেলমেট সহ হেলমেট,
তো হ্যাঁ ওনার কিন্তু অটোটা চালায় আবার হেলমেটও পরে।
আমার হেলমেট আছে,
আর এক নেক্সট ভিডিও আমি হেলমেট নিয়ে ভিডিও করে দিব ওনাকে, ঠিক আছে?
হেলমেট। হ্যাঁ হ্যাঁ।
তো আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। তার মানে কথা একটাই যে আপনারা যে যানবাহনই চালান না কেন অবশ্যই লুকিং গ্লাসটা অবশ্যই রাখবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।